তিনি ছিলেন, তিনি আছেন, তিনি সর্বশক্তিমান, চিরকাল তিনি থাকবেন, গৌরবে অম্লান। আমরা করি তার জয়গান, আমরা করি তার জয়গান।
যীশু প্রভুর মিষ্ট ও মধুর নামে সাদর অভিবাদন। মথিলিখিত সুসমাচার 12 অধ্যায় 6 পদে প্রভু যীশু বললেন, কিন্তু আমি তোমাদিগকে বলিতেছি, এই স্থানে ধর্মধাম হইতে মহান এক ব্যক্তি আছেন। ঈশ্বরের ঐকান্তিক ইচ্ছা যেন তিনি তার লোকেদের মধ্যে বাস করেন। সে কারণে তিনি সৃষ্টির প্রথম মানুষ আদমের সঙ্গে সাক্ষাৎ করতে এদন উদ্যানে আসতেন। তিনি মোশিকে সমাগম তাম্বু বানানোর নির্দেশ দিয়েছিলেন এবং সলোমন রাজা জেরুসালেমে তার জন্য মন্দির বানিয়েছিল। যিহুদিরা মন্দিরকে শ্রেষ্ঠ মনে করত, যা মনে করা অনুচিত নয়। কিন্তু কোনো ঘর তার মালিকের থেকেও কি শ্রেষ্ঠ হতে পারে? প্রভু যীশু খ্রিস্ট ঈশ্বর হওয়া সত্ত্বেও নিজেকে শূন্য করেছেন এবং পাপী মানুষের মুক্তির জন্য মৃত্যুকে সহ্য করেছেন। মৃত্যুকে জয় করে তৃতীয় দিনে বেঁচে উঠেছেন। তার মধ্যে ঈশ্বরত্বের রূপ আমরা দেখতে পাই। মানুষ শুধু তার কাছে পাপের ক্ষমা চেয়ে এবং তার উপরে বিশ্বাস রেখে উদ্ধার লাভ করতে পারে। মন্দির কি ঈশ্বরের থেকেও বড়? প্রভু যীশু খ্রিস্ট মন্দিরের থেকেও মহান। এই সত্যে বিশ্বাস করুন। ধন্যবাদ।
শোনো পাপী মন ফেরাও, তার মুক্তির পথে পথিক হও। স্বর্গরাজ্য আর দূরে নয়, আঁধারে ঢাকা।